বাস টপোলজি। বাস টপোলজিতে কি, আমি তোমাদেরকে বাস টপোলজিটা সম্পর্কে আগে একটু বলে রাখি। বাস টপোলজিতে কেন্দ্রীয় একটা কেবল থাকে, ওই কেবলটার সাথে প্রতিটা কম্পিউটার কি থাকে, সংযুক্ত থাকে। তো যার কারণে যেহেতু একটা কেবলের সাথে কম্পিউটার গুলো সংযুক্ত থাকতেছে, যার কারণে এটা খরচ কম। আর যেহেতু একটা কেবলের সাথে এটা সংযুক্ত, এই যে দেখো আমাদের মেরুদণ্ডটা এরকম সোজা, এই মেরুদণ্ডটার সাথে আমাদের পুরো শরীরটা সংযুক্ত, ঠিক না? ঠিক একইভাবে মেরুদণ্ডকে ইংরেজিতে কি বলা হয়, ব্যাকবোন। ঠিক একইভাবে একটা বাস টপোলজিতে একটা কেবলের সাথে আমাদের সম্পূর্ণ কম্পিউটারটা কি থাকে, সংযুক্ত থাকে। যেহেতু একটা কেবলের সাথে সম্পূর্ণ কম্পিউটারটা সংযুক্ত থাকে, যার কারণে এই কেবলটাকে বাস টপোলজিতে ব্যাকবোন বলা হয়। এই যে দেখো একটা কেবল, এই কেবলের সাথে আমার সবগুলা কম্পিউটার কি আছে, সংযুক্ত আছে। আর এই কেবলটাকে কি বলা হয়, ব্যাকবোন। কি বলা হয়, এইটা বলা যায়। দেখো এই কেবলটা নষ্ট হলে সম্পূর্ণ সিস্টেমটা অচল হয়ে যায়, কিন্তু এটা যদি একটা কম্পিউটার নষ্ট হয় বা দুইটা কম্পিউটার নষ্ট হয়, তাহলে এটার কোনো সমস্যা হয় না। এখন মনে করো এখানে ছয়টা কম্পিউটার আছে, আমরা যদি সিক্স এমবিপিএস গতি দিই, তাহলে প্রত্যেকে কত করে পাবে, এক এমবিপিএস করে পাবে না? কিন্তু এই বাস টপোলজিতে যেহেতু সহজে কম্পিউটার স্থাপন করা যায়, তুমি যদি আরো ছয়টা কম্পিউটার অ্যাড করো তখন কয়টা হয়ে যাবে, বারোটা, ঠিক না? তখনকার সময় সিক্স এমবিপিএস প্রত্যেকে কি আবার এক করে পাবে, তখন অর্ধেক হয়ে যাবে না? তো এটার জন্য বাস টপোলজিতে কম্পিউটার সংখ্যা বাড়লে এর গতি কমে। বাস টপোলজিতে কি হয়, কম্পিউটার সংখ্যা বাড়লে এর গতি কমে। কথাটা মনে থাকবে। এই বাস টপোলজির আরো একটা কথা হলো, এখানে প্রত্যেকটা কম্পিউটারে কিন্তু একই রকম ডেটা কি থাকে না, সমান থাকে না। তার পাশাপাশি এখানে একটা জিনিস দেখো, তুমি এই কম্পিউটারটা মনে করো এই তিন চার নম্বর কম্পিউটারটাকে একটা পাঠাইছো, পাঠাইলে এটা প্রত্যেকের কাছে কি করবে, ডেটাটা যাবে। যাওয়ার পর শুধুমাত্র যে রিসিভার যার কাছে পাঠাইছে সে এটা গ্রহণ করবে, বাকিরা এটাকে কি করবে, ট্যাগ করবে। এটা বাস টপোলজি। মনে করো এখান থেকে যখন তুমি এটা পাঠাইছো, এর কাছে যাবে, এর রিজেক্ট করবে, এর কাছে যাবে, রিজেক্ট করবে, এই গ্রহণ করবে, বাকি দুইটাও কি করে দিবে, রিজেক্ট করে দিবে। এই যে দেখো এই বাস টপোলজি সম্পর্কে যদি এখন আমরা একটু জানি কি বলছে দেখো, যে টপোলজি একটি মূল তারের সাথে সব কয়টি ওয়ার্ক স্টেশন, ওয়ার্ক স্টেশন বলতে কম্পিউটার বা এই যে মোবাইল আমরা যেগুলোতে ইন্টারনেট কানেকশন দিচ্ছি ওইগুলোকে বোঝাচ্ছে, কম্পিউটারে সংযুক্ত থাকে, তাকে বাস টপোলজি বলে। এই বাস টপোলজি সম্পর্কে আরো কি বলতে দেখো, বাস টপোলজি অনেক সময় লিনিয়ার টপোলজিও বলা হয়, এর মূল কেবলকে ব্যাকবোন বলে। এই বাস টপোলজির আরেক নাম কি, লিনিয়ার টপোলজি। বাস টপোলজির আরেক নাম কি, লিনিয়ার টপোলজি। এর পাশাপাশি আরো বাস টপোলজি সম্পর্কে কি আছে দেখো, প্রতিটি কম্পিউটার মূল কেবলের সাথে সংযুক্ত থাকে। এই বাস টপোলজির কি হয়, প্রতিটা কম্পিউটার একটা কেবলের সাথে সংযুক্ত থাকে। নেটওয়ার্ক ব্যবস্থায় যখন কোনো ডেটা স্থানান্তর করা হয় তখন এই ডেটা সিগন্যাল আকারে মূল বাসে চলাচল করে, শুধুমাত্র প্রাপক কম্পিউটার ডেটাটি গ্রহণ করে। বুঝো, এখান থেকে যখন এটা পাঠায় এই কেবলের ভিতরে এটা কি করে, চলাচল করে, শুধুমাত্র যেটা প্রাপক সেটাই গ্রহণ করে, বাকিরা এটা কি করে, রিজেক্ট করে।
তারপর কি চলাচল করে, শুধুমাত্র প্রাপক কম্পিউটার ডেটাটি গ্রহণ করে এবং বাকিগুলো অগ্রাহ্য করে। অগ্রাহ্য মানে কি? রিজেক্ট। এরপর দেখো, টপোলজি কোনো কম্পিউটার নষ্ট হলে সম্পূর্ণ সিস্টেমের উপর কোনো প্রভাব পড়ে না। এই টপোলজির কোন একটা কম্পিউটার নষ্ট হলে কি হয়, সম্পূর্ণ সিস্টেমের উপর কোনো কি পড়বে না, প্রভাব পড়বে না। মনে রাখবা, সবচেয়ে কম খরচে কম্পিউটার ল্যাব স্থাপন করার জন্য সবচেয়ে বেশি সুবিধা হলো কোন টপোলজি? বাস টপোলজি। এই বাস টপোলজির সুবিধা কি কি দেখো, এক নাম্বার সুবিধা দেখো, এই টপোলজি সহজ সরল। এটা আসলে তো সহজ সরল। দেখো একটা কেবলের সাথে কম্পিউটার গুলো সংযুক্ত, ঠিক না? তো যার কারণে এই বাস টপোলজির এক নম্বর কথা কি, এই বাস টপোলজি সহজ সরল, আমাদের লরেন্সের মতো। দুই নম্বর কি, এই টপোলজি অল্প কেবল প্রয়োজন হয় বলে খরচ কম। দেখো একটা কেবল ব্যবহার করতেছে, তো একটা কেবল যখন ব্যবহার করতেছে তার খরচ কি বেশি হবে না কম হবে? কম হবে। এর পাশাপাশি আরো কি আছে দেখো, এই টপোলজির কোন একটি কম্পিউটার নষ্ট হলে সিস্টেমের উপর কোনো প্রভাব পড়ে না। মানে এটা যদি কোন একটা কম্পিউটার নষ্ট হয়, মানে এখানে যদি তোমার কোন একটা কম্পিউটার নষ্ট হয় তাহলে সিস্টেম মানে পুরোটার উপর কি পড়তেছে না, কোনো প্রভাব পড়ে না। এর পাশাপাশি কি দেখো, নতুন কম্পিউটার সংযোগ প্রয়োজন হলে মূল কেবলের সাথে সংযোগ দিলেই চলে, সিস্টেমের পরিবর্তনের প্রয়োজন হয় না, এতে অতিরিক্ত খরচ বেঁচে যায়। মানে বুঝো, এই যে আমাদের স্টার রিং টপোলজি আছে না, ওইখানে যদি তুমি নতুন করে একটা কম্পিউটার স্থাপন করতে চাও তাহলে কি করতে হবে, সম্পূর্ণ টপোলজিটাকে আবার পরিবর্তন করতে হয়। তো এটা তো অনেক খরচ, অনেক সময়ের ব্যাপার না, কিন্তু এই বাস টপোলজিতে আমাদের কি এমনটা হয় না। এরপরে কি বলছে দেখো, প্রয়োজনীয় রিপিটার ব্যবহার করে এই নেটওয়ার্ক সম্প্রচারণ করা যায়। তুমি চাইলে তোমার প্রয়োজনে কি করতে পারবা, এটা রিপিটার ইউজ করে এটা কি করতে পারবা, কম্পিউটার নেটওয়ার্ক সম্প্রচার করা যাবে। দেখো এই টপোলজির কিছু অসুবিধা আছে, এই টপোলজির কি আছে কিছু অসুবিধা। এই টপোলজির অসুবিধাগুলো কি কি দেখো, এক, বাস টপোলজির ডেটা চলাচলের গতি কম। এটা যদি একটা কেবলের মাধ্যমে চলতেছে অবশ্যই এটা কি হবে, গতি কম হবে। এরপরে কি বলছে দেখো, এই ধরনের নেটওয়ার্কের ত্রুটি নির্ণয় বেশি জটিল। মানে এখানে কোনো একটা সমস্যা হলে ওই সমস্যাটা নির্ণয় করা কি খুবই জটিল হয়ে থাকে। এর পাশাপাশি কি দেখো, নেটওয়ার্ক কম্পিউটার সংখ্যা বাড়লে কি হয়, এই টপোলজির গতি কমে। কম্পিউটার সংখ্যা বাড়লে এই টপোলজির কি কমে, গতি কমে। এই জিনিসগুলো আমরা ব্যাখ্যা তো আগেই বলছি, ঠিক না? তাহলে এই বাস টপোলজিটা কি বুঝছি আমরা? বাস টপোলজি।